মা বাবার গুনার কারণে কি সন্তানের উপর বালা মুসিবত আসে মা বাবা যদি কোনো পাপ করে কোনো অপরাধ করে কোনো অন্যায় করে যত খারাপ কাজই হোক না কেন এর জন্য সন্তানের উপরে কোনো দায় দায়িত্ব বিশেষ করে ওই পাপের প্রায়শ্চিত্ত শাস্তি সন্তানকে কখনো ভোগ করতে হয় না হবে না কারণ আল্লাহ রবুল আলমীর কাছে কোনো জোলম বলতে কিছু নেই আল্লাহ তালা খরানে বলেছেন ও আল্লাহ তাজির ওয়া ভিজরা দুনিয়ার কোন কেউ একজন আরেকজনের পাপের বোঝা বহন করবে না আল্লাহ আরো বলেছেন ও আল্লাহ সালীল ইনসানে ইল্লা মা মানুষ নিজের জন্য যা করবে সে ওইটার বিনিময় পাবে আরেকজনে কি করলো নেকামল সেটা সে পাবে না এই জন্য কোনো বাপ খারাপ দেখে সন্তানকে খারাপ বলা যাবে না আমাদের সমাজে দেখবেন একটা বাপ কথার কথা চুরি করছে হয়তো কোনো একটা আকাম করছে বাপ তো পরের কথা সময় ভাই দূর খারাপ কিছু করছে তো দেখা যায় ওইটার জন্য ভাইকে ভৎসনা করা হয় ছেলেকে মানুষ দোষারোপ করে তার সাথে মানুষ খারাপ আচরণ করে আছে না নাই বাপের দোষে কখনো সন্তান দোষী হয় না আবার সন্তানের দোষেও কখনো বাপ দোষী হয় না যার যার দোষ তাকে পাবে এই জন্য একজনের দোষের কারণে আরো লজ্জা দেওয়া আরোজনের প্রতি অবিচার করা জুলুম করা কোণঠাসা করা সামাজিকভাবে তাকে প্রতিপন্ন করা এগুলো গুনাহের কথা গ্রামাঞ্চলে এগুলো হয়ে থাকে যে কারণে ছেলে হয়তো একটা অপকর্ম করেছে বাপ বেচারা আর কোথাও উঠতে পারে না কোনো সমাজ তাকে নেয় না তার সাথে কথা বলে না আসে না এগুলো হারাম এবং নাজায়েজ কাজ এগুলো করা যায় নাই যার কারণে বাবার পাপ বাবাকে পাবে মায়ের পাপ মাকে পাবে আল্লাহর কাছে অ্যাকাউন্টেবিলিটি হিসাব সম্পূর্ণ আলাদা আলাদা যার যারটা তার তার অতএব সন্তানের পাপে এক বাপকে পাবে না বাপের পাপেও সন্তানকে পাবে না তবে হ্যাঁ কিছু কিছু কর্ম ফল আছে বাপ যেরকম খারাপ যদি পথে ছেলেকে পরিচালিত করে তো তার ফল খারাপ হয় সেটা ভিন্ন বিষয় কিন্তু পাপের যে শাস্তি সেটা কখনো একজন আরেকজনের পাবে না এরপরে প্রশ্ন হল কুকুরের গায়ের সাথে ছোঁয়া লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে কুকুরের সাথে যদি আমাদের শরীর কাপড় চোপড় লাগে বিশেষ করে শহরে গ্রামে সর্বত্র কুকুর ছুটোছুটি করে যখন তখন কুকুরের গায়ের সাথে আমাদের গা কাপড় চোপড় সময় লাগে স্পর্শ হয় নাপাক হবে কিনা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটার উত্তর হলো যে কুকুরের যে লালা এটা নাপাক কুকুরের মুখের যে লালা এটা নাপাক যদি কারোর কাপড়ে কারোর শরীরে কুকুরের লালা লাগে তাহলে ওইটা ধুইতে হয় বলেছেন কোন পাত্রে যদি কুকুর মুখ দেয় ওইটাকে সাতবার ধুইতে হয় কয়বার ধুইতে হয় বিজ্ঞান গবেষণা করে হয়তো বাইর করছে বা করবে যে কুকুরের মুখে হয়তো এমন কোন জার্ম আছে যেটা এতবার না ধুইলে যাবে না মারাত্মক কোনো